বিভিন্ন কারিগরি কাজের সঙ্গে যুক্ত অস্থায়ী শ্রমিকদের সম্পূর্ণ অন্ধকারে রেখে রাতারাতি তাদের নিরাপত্তা কর্মী হিসেবে কাজে যোগ দেওয়ার ফতোয়া জারি করা হচ্ছে রাজ্য সরকার পরিচালিত দুর্গাপুর কেমিক্যালস লিমিটেড কারখানায়। ওদের কেউ ছিলেন পাম্প অপারেটর, কেউ বিদ্যুৎ বিভাগের কর্মী, কেউ সরাসরি মেকানিক্যাল বিভাগের কর্মী। কারিগরি কাজের সঙ্গে যুক্ত এইসব কর্মীদের অজান্তেই হঠাৎ করে কারখানা কর্তৃপক্ষের তরফে তাদের একটি বেসরকারি নিরাপত্তা সংস্থার কর্মী হিসেবে কাজ করার নির্দেশ দেওয়া হয়। এই ধরনের তালিবানি ফতোয়া পেয়ে হতভম্ব অস্থায়ী শ্রমিকরা সোমবার দুর্গাপুর কেমিক্যালস কারখানা গেটের সামনে বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে। তাদের দাবি, তারা কেউ পাম্প অপারেটর, কেউ ইলেকট্রিক্যাল বিভাগের কর্মী ছিলেন। অভিযোগ, আচমকা কর্তৃপক্ষ একটি সিকিউরিটি এজেন্সির আওতায় এনে সবাইকে সিকিউরিটি গার্ড বা নিরাপত্তা রক্ষী হিসেবে কাজের কথা বলছেন। তারই প্রতিবাদে দুর্গাপুর কেমিক্যালস কারখানার গেটে তুমুল বিক্ষোভে সামিল হচ্ছেন একশো সাতান্ন জন অস্থায়ী কর্মী। দু হাজার উনিশ সালের ছাব্বিশে ডিসেম্বর থেকে দূষণ ছড়ানোর দায়ে কারখানার উৎপাদন বন্ধ হয়ে যায়। এই কারখানায় কস্টিক সোডা তৈরি হতো। এরপর থেকে রাজ্য সরকারের অধীনস্থ এই সংস্থার সম্পত্তি দেখভালের জন্য একশো সাতান্ন জন অস্থায়ী কর্মী এজেন্সির মাধ্যমে কাজ করছিলেন। গত দু মাস ধরে বেতনও পাননি তারা। এরপরেও নিয়মিত শিফটিং ডিউটি করছিলেন। অভিযোগ, একটি নির্দেশিকার মাধ্যমে তাদের জেনারেল এজেন্সি ছেড়ে দেবার একটি সিকিউরিটি এজেন্সির হয়ে কাজ করতে বলা হয়েছে। কিন্তু কেন পাম্প অপারেটর, ইলেকট্রিশিয়ান ইত্যাদি কাজের বদলে তাদের নিরাপত্তা রক্ষীর কাজে নিযুক্ত করা হলো তা নিয়ে প্রশ্ন তোলেন অস্থায়ী কর্মীরা। তাদের প্রশ্ন, তবে কি এভাবেই তাদের অন্যত্র সরিয়ে দেওয়া চক্রান্ত শুরু করেছে রাজ্য সরকার অধীনস্থ এই সংস্থার পরিচালকেরা? এই সিদ্ধান্তের প্রতিবাদে কারখানার গেটের সামনে তুমুল বিক্ষোভ দেখান আন্দোলনকারী অস্থায়ী শ্রমিকেরা। আচমকা এই সিদ্ধান্ত বদলের তীব্র সমালোচনা করেন পশ্চিম বর্ধমান জেলা বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, প্রয়াত বিধানচন্দ্র রায় যে স্বপ্নের কারখানা তৈরি করে গিয়েছিলেন, আজ অযোগ্য পরিচালকদের হাতে পড়ে সেই কারখানার সর্বনাশ হয়ে গেছে। এই ধরনের তালিবানি সিদ্ধান্ত কোনোভাবেই তারা মেনে নেবেন না বলে হুঁশিয়ারি দেন চন্দ্রশেখর বাবু। যদিও বিজেপির তোলা অভিযোগকে ফুৎকারে উড়িয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গ জেলা তৃণমূলের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায়। তিনি বলেন, যারা কাজ করছিলেন তারা তো প্রত্যেকে অস্থায়ী শ্রমিক হিসেবেই কাজ করতেন। হয়তো কারখানার বৃহত্তর স্বার্থেই তাদের নিরাপত্তা কর্মী হিসেবে অন্যত্র কাজ দেওয়া হচ্ছে, তাদের কাজ থেকে তো বসিয়ে দেওয়া হয়নি। তাহলে ঘটনাটিকে ঘিরে এই ধরনের রাজনীতি করা হচ্ছে কেন, প্রশ্ন তোলেন উত্তম বাবু।
যে সমস্ত কাজ এখন করছে এগুলো সম্পূর্ণ বেআইনি কাজ। আমরা এতদিন এই কারখানার দুর্গাপুর কেমিক্যালসের ভেতরে আমরা সমস্ত ওয়ার্কাররা প্রোডাকশনের সঙ্গে যুক্ত ছিলাম এবং নানা লোক নানা ধরনের কাজের সঙ্গে, কেউ ইলেকট্রিশিয়ান আছে, পাম্প অপারেটর আছে, মেকানিক্যাল আছে, সিভিল আছে এবং কি কেউ ব্লিচিং প্রোডাকশান পট্টি সঙ্গে যুক্ত। কিন্তু তারপরও প্রোডাকশান বন্ধ হয়ে যাওয়ার পরও আমাদেরকে বেতন দেওয়া হচ্ছিলো। আমরা মন্ত্রী মহোদয়ের সঙ্গে দেখা করে আমাদেরকে জীবিত রেখেছিলাম। পার্মানেন্ট ওয়ার্কারদেরকে টার্মিনেট করার পরও আমাদেরকেও বাঁচিয়ে রেখেছিল, হ্যাঁ, দেখভাল করার জন্যে।
কারখানার দেখভাল করার জন্য।
তো হঠাৎই একটা জানি না এই কী ধরনের সংস্থা বুঝতে পারছি না, তার এই কাগজপত্র দেখে আমাদের ভরসাও হচ্ছে না। ইআরএস নাম ওনার, ওই সংস্থার আন্ডারে সমস্ত কোম্পানিকে বলছে তোমরা সিকিউরিটি আজ থেকে। তো আমরা সিকিউরিটি কাজ আমরা বলছি না যে করবো না, অস্থায়ীভাবে করালে আমরা অবশ্যই করব, কিন্তু বাকি যদি সবাই সিকিউরিটিই কাজ করে তো এখানে ইলেকট্রিক কাজ, পাম্প অপারেটরের কাজ, মেকানিক্যালের কাজ, এ সমস্ত কাজগুলো দেখবে দেখবে কারা? ওদেরকে টার্মিনেট করা হয়।
সরকারি সংস্থা দুর্গাপুর কেমিক্যালসের একশো পঞ্চাশ জন অধিক শ্রমিককে without any notice, without any board meeting তাদেরকে হচ্ছে একটা সিকিউরিটি এজেন্সির আন্ডারে দিয়ে দেওয়া হলো। যিনি যে সংস্থায় কাজ করেন সেই সংস্থার যে ডিপার্টমেন্টে কাজ করতেন, ডিপার্টমেন্ট চেঞ্জ করে তাদেরকে সিকিউরিটি জব করতে হবে। এই ধরনের নির্দেশিকা জারি করার পর আজকে যখন শ্রমিকরা বিক্ষোভ দেখাচ্ছে, তখন ম্যানেজমেন্টের রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো সদুত্তর নেই। এই সরকারটা একটা শিল্প করতে পারেনি দু হাজার এগারোর পর থেকে। আর ডক্টর বিধানচন্দ্র রায়ের তৈরি করে যাওয়া শিল্প, সেই দুর্গাপুর কেমিক্যালসকে যারা হচ্ছে বন্ধ করার চক্রান্ত, তার সাথে শ্রমিকদের পেটে লাত মারার চক্রান্ত করছে।
পার্টি কি বললো না বললো আমাদের কিছু যায় আসে না। ওনাদেরকে বলুন গীতা মাথায় করে নিয়ে ঘুরে বেড়ান। আর যে কথাটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে, আপনি তো প্রথমেই বললেন অস্থায়ী কর্মী কর্মচারীদেরকে বসিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে সিকিউরিটির আন্ডারে যেতে বলা হয়েছে। তো অস্থায়ী তো এমনিতেই ছিল, আর সিকিউরিটি আন্ডারে কাজ করলেও অস্থায়ী, তাদের তো চাকরিতে যাচ্ছে না, তাদের চাকরি থাকবে। যদি আমাদের দ্বারা কোনো হেল্প হয় আমাদেরকে বলবেন, আমরা লেগে দেবো।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TVNews ten.
আপনারা দেখছেন TVNews ten. আপনারা মানে আমরা।